আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামার এবং বাড়ির সকল কাজগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে হবে এবং খামারের সকল কাজের দায়িত্ব আমার ছোট ভাইকে বুঝিয়ে দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হব ইনশাআল্লাহ। তো সকাল সকাল কোয়েল পাখির ঘরে প্রবেশ করিয়ে দেখি ওদের খাবার একদম নেই, সব খেয়ে ফেলছে, মানে একদম পরিষ্কার করে খেয়ে নিছে। তো আমি ওদের খাবার দেওয়ার আগে যে কাজটা করি, ওদের পায়খানাগুলো আগেই পরিষ্কার করে নেই, যেন ওদের ঘরে কোনো রকম দুর্গন্ধ না ছড়ায়। তার জন্যই আমার কোয়েল পাখিগুলো মূলত এতটা সুস্থ। কোয়েল পাখি পালনের সময় অবশ্যই 100% যত্ন নিতে হবে। যদি মনে করেন যে খাবার দেবো আর পানি দেবো আর ওরা আমাকে এর বিনিময়ে ডিম দেবে, তাহলে লাভের আশায় খামার করে লসের পরিমাণ সব সময় বেশি হবে আপনার। শুধু কোয়েল পাখি না, আপনি যে কোনো খামার করেন সবার আগে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আপনার খামারের সব পশু পাখিগুলো সুস্থ থাকবে এবং এদের থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি যেহেতু চলে যাব আর আমার ছোট ভাইকে বুঝিয়ে দিয়ে যাব, তবুও আমি যে কয়দিন থাকবো না আমার খামার নিয়ে আমার অনেকটাই চিন্তায় থাকতে হবে, কারণ এতদিন আমার খামারের সকল কাজ আমি একাই করছি। ও মূলত কোনো কাজই করে নাই, তাই ওর কোনো ধারণা নেই কখন কি করতে হবে। তাই বারবার প্রতিটা কাজ আমি নিজে করে করে ওকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি। যাই হোক, আজকে আমার কোয়েল পাখির খামারের কাজ শেষ করেও আরও একটি কাজ আছে, যে কাজটা করব সেই কাজের কোনো অভিজ্ঞতাই নেই আমার, কারণ আমি এর আগে কখনো করি নাই। আর কাজটা আমার আব্বা করতে বলছে, তাই আজকেই করে ফেলবো ইনশাআল্লাহ। এখানে কাজটা হচ্ছে মূলত একটা আম গাছের চারা তুলে অন্য জায়গায় নিয়ে লাগাতে বলছে, কারণ এখানে আমাদের নতুন একটা ঘর করা হবে। আর এই আম গাছের চারাটা একদম মাঝ পজিশনে, ঘর করতে গেলে তখন কেটে ফেলতে হবে, তাই আগে থেকেই অন্য কোথাও নিয়ে যেতে হচ্ছে মূলত। আর এই গাছটা পুরোপুরি তুলতে আমাদের 2 ঘন্টার মতো সময় লেগে গেছে, কারণ এই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, যার জন্য অনেক বড় করে মাটি তুলে নিতে হয়েছে মূলত। আর যে পরিমাণে পরিশ্রম করতে হয়েছে, পারিশ্রমিক হিসাব করলে 5-10টি চারা কিনে এনে লাগানো যেত। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এত কষ্ট না করে নার্সারি থেকে চারা কিনে এনে লাগিয়ে নিলেই তো পারেন। ভাই, নার্সারি থেকে চারা নিয়ে আসলে সেই আমের স্বাদ কেমন হবে সেটা আগে থেকে বোঝা যাবে না। আর এই চারাটি আমাদের নিজেদের হাতের বীজ থেকে হয়েছে, তাই এর স্বাদ কেমন হবে সেটা আগে থেকেই জানি, তার জন্যই মূলত এত কষ্ট করা। আমাদের আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।